আসসালামু আলাইকুম, Uddipon Agro Machinery হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আমাদের Uddipon Agro Machinery হতে বিভিন্ন ধরনের প্রোডাক্ট সাপ্লাই দিই, যেমন হলো দুধ দোহানো মেশিন, ক্রিম সেপারেটর মেশিন, ঘাস কাটার মেশিন, বিভিন্ন খামার রিলেটেড যে কোনো আইটেম আমাদের কাছে পাচ্ছেন। তো আজকে আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হলো তুরস্কের বাছুরের ফিডার নিয়ে। সো বাছুরের ফিডারটা আসলে কেন প্রয়োজন? অনেক ক্ষেত্রে গাভী মারা যায়, বাছুরকে আসলে দুধ খাওয়ানোর প্রয়োজন পড়ে, হাত দিয়ে দুধ খাওয়ানো সম্ভব না। সো সেক্ষেত্রে বাছুরের ফিডার নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। দীর্ঘ 4 থেকে 5 বছর যাবত আমরা এসব প্রোডাক্ট সাপ্লাই দিয়ে আসতেছি। সো এই ফিডারটা আসলে মানে অন্যান্য ফিডার থেকে কেন একটু ব্যতিক্রম, এটা হলো ফুড গ্রেডেড। আপনার যদি দুধ রাখেন বছরের পর বছর, প্লাস্টিক কোয়ালিটি ফল করবে না। এছাড়া যে নিপলটা রয়েছে এর এক্সট্রা নিপলের প্রয়োজন নাই, তবুও যদি আপনাদের এক্সট্রা নিপল প্রয়োজন হয় আমরা এক্সট্রা নিপলও সাথে দিয়ে থাকি। একটা নিপল দিয়ে আপনি 2 থেকে 3 বছর বাছুরকে দুধ খাওয়াতে পারবেন, কোনো সমস্যা হবে না। সো এই ফুড গ্রেডেড তুরস্কের যে বাছুরের ফিডার রয়েছে সেটি যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে করে পাঠিয়ে থাকি। আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন, অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। আমাদের উদ্দীপন ট্রেডিং কোম্পানি লিমিটেড হতে যে চ্যানেলটি রয়েছে Uddipon Agro Machinery, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন যেন সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। আর আপনাদের যদি হলো এই বাছুরের ফিডারটি প্রয়োজন হয়, আর নয় দেরি, তাড়াতাড়ি যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।